হঠাৎ বাঁক নিয়ে এবার বাংলার দিকেই এগিয়ে যাচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলছে। আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দিয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল রাতেই কিন্তু উপকূলে আছড়ে পড়েছিল ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার প্রভাবে অন্ধ্র উপকূলে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন উপকূলে প্রবেশ করার পরেও, অর্থাৎ এই বিশাখাপত্তনম থেকে শুরু করে বিজয়ওয়াড়া এই দিক থেকে উপকূলে প্রবেশ করার পরেও এখনও তার যে তাণ্ডব লীলা সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে এখনও কিন্তু দক্ষিণ ভারতের একাধিক জায়গায় বৃষ্টি চলছে এবং এই ঘূর্ণিঝড় মন্থাই কিন্তু এবার আস্তে আস্তে বাঁক নিয়ে উত্তর দিক থেকে প্রবেশ করতে করতে একদম এদিকে দেখতে পাচ্ছেন বিহার হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলায় কিন্তু প্রবেশ করার তীব্র সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব যদি আপনাদেরকে দেখাই বৃষ্টি এবং বজ্রমোডে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি দেখেন এই ঘূর্ণিঝড় মন্থার কিছুটা প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি উত্তরে কিন্তু পড়তে শুরু করেছে। তো রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়লেও 31শে অক্টোবর শুক্রবার দিন দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং থেকে শুরু করে প্রায় উত্তরবঙ্গের সমস্ত জায়গায়। বিহারেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। এমনকি নেপালের দিকেও প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছেন 1 তারিখে যদি আপনারা দেখেন 31 তারিখ রাতের দিকে এবং 1 তারিখ ভোরবেলায় প্রচুর পরিমাণে অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে ধূপগুড়ি, শিলিগুড়ি দেখতে পাচ্ছেন, নকশালবাড়ি, এদিকে শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায় অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। বৃষ্টি চলবে উত্তর বাংলাদেশ, বৃষ্টি চলবে অসমের একাধিক জায়গায়। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ঘূর্ণিঝড় অন্ধ্র উপকূলে আছড়ে পড়ার পরেও এটা বাঁক নিয়ে কিন্তু ক্রমশ একদম আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে প্রবেশ করবে, যার জেরে পশ্চিমবঙ্গের উত্তরের পাশাপাশি দক্ষিণেও আমরা বৃষ্টিপাত কিন্তু 1 তারিখে ভালো পরিমাণে লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা কলকাতার দিকেও দেখি আপনাদেরকে পরিষ্কার কিন্তু আপডেট দেখিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট দেখতে পাচ্ছেন, খড়গপুর, চাকুলিয়া, এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে দক্ষিণ দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বৃষ্টি চলবে, বাংলাদেশেরও একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গোটা অসম জুড়ে ভারী লেভেলের বৃষ্টিপাতের কিন্তু অ্যালার্ট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আজ পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে সেই বিষয়ে আপডেট আপনাদেরকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ঘূর্ণিঝড় মন্থার যে অভিমুখ সেটা দেখতে পাচ্ছি, কিছুটা শক্তি ক্ষয় করে এই মুহূর্তে নাগপুর, রায়পুর দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের দিকে অবস্থান করছে। এর জেরে আমরা এদিকে বিহার, পাশাপাশি যদি দেখি নেপাল, পাশাপাশি উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। দুপুরের দিকে দক্ষিণবঙ্গেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বাংলাদেশেও যদি আপনারা দেখেন কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, এদিকে মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টির পরিবেশ কিন্তু থাকতে পারে। পরবর্তীতে যদি রাতের দিকে আপনারা দেখেন উত্তরের দিকেই বৃষ্টিপাত হলেও হতে পারে, দক্ষিণের দিকে সেভাবে বৃষ্টিপাত থাকবে না। আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় কিন্তু মধ্যপ্রদেশ থেকে আস্তে আস্তে এলাহাবাদ, ফৈজাবাদ, সিঙ্গারেলু হয়ে বিহারের দিকে প্রবেশ করবে রাতের দিকে। পর 31শে অক্টোবর শুক্রবার দিন, মাসের শেষের দিন আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এটা বিহার হয়ে আস্তে আস্তে উত্তরবঙ্গে কিন্তু প্রবেশ করতে শুরু করবে। এর জেরে আমরা দেখতে পারবো ভারী লেভেলে বৃষ্টি। প্রথমে আমরা দেখতে পারবো এই বৃষ্টিপাতের যে ধাক্কা, সেই ধাক্কা কিন্তু বিহার এবং এদিকে নেপালের দিকে থাকবে, পাশাপাশি মালদা, এদিকে যদি আপনারা দেখেন ইসলামপুর, কিষানগঞ্জ থেকে শুরু করে এদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এইদিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে প্রথম ধাক্কা সেটা কিন্তু পড়বে। দুই দিনাজপুরেও পড়বে, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও, রায়পুর, বাংলাদেশের এদিকেও পড়বে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে তো পড়বে, পাশাপাশি সবথেকে বেশি প্রভাব অর্থাৎ রেড অ্যালার্ট জারি রয়েছে 31 তারিখ এবং 1 তারিখ। দেখতে পাচ্ছেন শুক্রবার এবং শনিবার দিন কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায় এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। তো বুঝতে পারলেন কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা কিন্তু সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেড এরিয়া রয়েছে, এই জায়গায় প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো ঘূর্ণিঝড় মন্থা যেটা অন্ধ্র উপকূলে আছড়ে পড়ার পরেও তার যে শক্তি সেটা কিন্তু কিছুটা থাকছে, একটি নিম্নচাপ রূপে আস্তে আস্তে কিন্তু ঘুরতে ঘুরতে এটা কিন্তু দেখতে পারবো একদম আজ রাত এবং 31শে অক্টোবর শুক্রবার দিনে কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে, যার জেরে উত্তরবঙ্গের একাধিক জেলায় থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি থাকবে অসম জুড়ে। বৃষ্টি অসমের যদি আপনারা দেখেন গোয়ালপাড়া, এদিকে বঙ্গাইগাঁও থেকে শুরু করে পাঠশালা, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে তেজপুর থেকে শুরু করে প্রায় সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা সরাসরি একদম লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। পরবর্তীতে আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় তার যে শক্তি সেটা কিন্তু অনেকটাই শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে সাধারণত একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করে এটা কিন্তু একদম উত্তরের দিকে গিয়েই একদম বিলীন হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আকাশ কিন্তু পরবর্তীতে পরিষ্কার হবে। তো বুঝতে পারলেন, এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের যে দাপট সেটা চলবে। অন্যদিকে আরব সাগরে যে একটি সিস্টেম তৈরি হয়েছে, এই সিস্টেমটি আস্তে আস্তে যদি আমরা দেখি একটি অর্থাৎ শক্তিহীন হয়ে যদি নিম্নচাপেও পরিণত হয়, তার জেরে মুম্বাই, গুজরাট এদিকেও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়েছিল প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে অন্ধ্র, তামিলনাড়ু উপকূলে প্রচুর পরিমাণে কিন্তু তাণ্ডবলীলা চালিয়েছে এই ঘূর্ণিঝড়। এর ফলে অনেক লোকের প্রাণহানি ঘটেছে, পাশাপাশি বেশ কিছু ঘরবাড়ি ভেঙেও গিয়েছে, ট্রেন পরিষেবা ব্যাঘাত ঘটেছে, বিমান পরিষেবার ক্ষেত্রেও কিছুটা অসুবিধা হয়েছে, বাস পরিষেবার ক্ষেত্রেও অসুবিধা হয়েছে, স্কুল কলেজ এগুলো কিন্তু বন্ধ ছিল, পাশাপাশি প্রচুর লোককে ত্রাণ শিবিরে কিন্তু সরানো হয়েছে। তো বুঝতে পারলেন কতটা মারাত্মক ছিল এই ঘূর্ণিঝড় মন্থা। তো এই মুহূর্তে আমরা যদি বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি আস্তে আস্তে উত্তরবঙ্গে প্রবেশ করবে। উত্তরবঙ্গে সকাল থেকেই মেঘলা আকাশ। এই মুহূর্তে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি আমরা উত্তরবঙ্গের একাধিক জেলায় লক্ষ্য করতে পেরেছি। যারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারবেন। বিশেষ করে যদি দেখি আমরা দুদিনে উত্তরবঙ্গে আরও ভালো লেভেলের বৃষ্টি থাকছে, 4 দিনে আরও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গেও হবে, তবে তুলনামূলক একটু বেশি উত্তরবঙ্গে রয়েছে, অসমের দিকে রয়েছে, বিহারের দিকে রয়েছে, পাশাপাশি নেপালের দিকে একটু ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা সরাসরি একদম দেখতে পাচ্ছি। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, তাপমাত্রা এই মুহূর্তে দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে 29 ডিগ্রি, কেননা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেও যেহেতু ঝিরিঝিরি বৃষ্টিপাত, সেহেতু তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে অনেকটাই নিম্নমুখী। সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে 25 থেকে দেখতে পাচ্ছেন 24 থেকে 25 ডিগ্রি থাকবে আজকে। অন্যদিকে অসমের দিকেও প্রায় 29 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, সেটা তেজপুর, গুয়াহাটির দিকে। বাংলাদেশের দিকে সর্বোচ্চ তাপমাত্রা বাংলাদেশের সিলেটের দিকে 30, ঢাকায় 31, কুমিল্লায় 31, চট্টগ্রাম, মহেশখালী এদিকে 31, বাকি জায়গাগুলিতে 27-28 ডিগ্রি থাকার সম্ভাবনা। ত্রিপুরার তাপমাত্রা 33 ডিগ্রি, কেননা ত্রিপুরাতে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, আপনারা যে জায়গায় রয়েছেন। পাশাপাশি পরবর্তীতে আরও আপডেট দেখাবো আপনাদেরকে। তো এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।